মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো আপন এত আর তো কেউ হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসে আল্লাহর আরশ খুশি। ভাবছেন এতটা রাত হয়েছে, আমার বাড়িতে আমার বউ একা আছে, আমার যদি মা থাকতো, আমার বউ ঘুমিয়ে গেল, মা জেগে থাকতো, বেটা কখন জলসা করে আসবে, তারপরে আমি নিদ্রাবো। কিন্তু ভাই আমার মা এখন নাই। আমি নিজে দেখেছি যখন বেঁচে ছিল আমার জন্য বেড়ে থাকতো, আজ আমার সে মা নাই, বেড়ে থাকনেওয়ালা কেউ নাই, কেবল আল্লাহ রসুল ছাড়া। মায়ের মুখের হাসে আল্লাহর আরশ খুশি, সেজন জান্নাতের দাবিদার যে করে মাকে হসে। জীবন দিল শোধ হবে না, জীবন দিল শোধ হবে না মায়ের দুধের দানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের সেবা করিলেন হযরতে আওয়াজ করনে, দেখল না হুজুরের চেহারায় নুরানি। আর জুব্বা পেল প্রিয় রাসূলের, জুব্বা পেল প্রিয় রাসূলের, মার দুয়ার সুলহানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব।